এইমাত্র পাওয়া খবর, বুবলির জন্মদিনে কি উপহার দিলেন শাকিব খান? এত দামি উপহার পেয়ে ভীষণ অবাক হয়েছে নায়িকা শবনম বুবলি। দর্শক, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আজ 20শে নভেম্বর নায়িকা শবনম ইয়াসমিন বুবলির জন্মদিন। জন্মদিন ঘিরে সকাল থেকেই বিভিন্নভাবে আয়োজন করা হচ্ছে নায়িকা শবনম বুবলির জন্মদিন। এদিকে ঘরোয়াভাবে নায়িকা শবনম বুবলি নিজের জন্মদিনের অনুষ্ঠান পালন করেছেন। বাবা মা এবং সন্তান বীরের সঙ্গে কেক কাটতেও দেখা গেছে। এ সময় শবনম বুবলির একমাত্র সন্তান শেহজাদ খান বীর মাকে ফুলের তোড়া উপহার দিয়ে উইশ করেছে এবং সারপ্রাইজ দিয়েছে নায়িকা শবনম বুবলিকে। কেকটাও আনা হয়েছে শেহজাদ খান বীরের পছন্দেই। শেহজাদ খান বীর মিষ্টি মিষ্টি কথা বলে মা শবনম বুবলিকে কাঁদিয়ে দিয়েছেন। শবনম বুবলি ছেলের মুখে এত সুন্দর কথাগুলো শুনে তিনি আবেগে আপ্লুত হয়ে যান। সন্তানকে জড়িয়ে ধরেন, বুকে টেনে সন্তানের গালে চুমু খান এবং আদর করেন। নায়িকা শবনম বুবলির ভাষায় এটাই তার জীবনের সেরা বার্থডে। সন্তান শেহজাদ খান বীর এখন কথা বলতে শিখেছে। শেহজাদ খান বীর মাকে বলল, এই পৃথিবীর সবচেয়ে সেরা মা শবনম বুবলি। একটা সন্তানের মুখে এমন একটি কথা শুনে কোন মা আবেগে আপ্লুত না হয়ে থাকতে পারে। এদিকে শাকিব খান শবনম বুবলির জন্মদিনে নিজে থেকে এবার ফেসবুকে উইশ না করলেও ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে, ভীষণ দামি একটি উপহার দিয়েছে নায়িকা শবনম বুবলিকে এবার শাকিব খান। গতবার স্বামী শাকিব খানের কাছ থেকে একটি ডায়মন্ডের নাকফুল উপহার পেয়েছিলেন নায়িকা শবনম বুবলি। এবার কিন্তু শাকিব খান শবনম বুবলিকে চমকে দিয়েছেন বিরাট একটি গাড়ি উপহার দিয়ে। শবনম বুবলির বাড়িতে এবার একটি BMW গাড়ি পাঠিয়েছে উপহার হিসেবে সুপারস্টার শাকিব খান। গাড়িটি দেখে সন্ধ্যাবেলায় রীতিমতো অবাক হয়েছে নায়িকা শবনম বুবলি সহ নায়িকা শবনম বুবলির পরিবারের সবাই। তবে গাড়ি প্রসঙ্গে নায়িকা শবনম বুবলি বলেন, এ সম্পর্কে সত্যি আমি কিছু জানতাম না। বীর গাড়ি পছন্দ করে, হয়তো এ কারণেই শাকিব বীরের জন্যই গাড়ি পাঠিয়েছে। জন্মদিন সে তো একটি উসিলা মাত্র। তবে নায়িকা শবনম বুবলি বলেন, উপহার তো উপহারই, সে হোক একটি ছোট্ট নাকফুল কিংবা বড় কোনো গাড়ি, আমার কাছে উপহার মানে সবচেয়ে সেরা। আমি উপহার দিতে এবং পেতে ভীষণ পছন্দ করি।